Hello everyone, welcome to my channel Sushanta online blog. আজকে এক নিউ আপডেট নিয়ে চলে এসেছি। আপডেট হলো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা যে টু পয়েন্ট জিরোতে কীভাবে নতুন করে গ্যাস কানেকশানের জন্য অ্যাপ্লাই করতে হবে এবং কি কি ডকুমেন্ট লাগবে, কারা আবেদন করতে পারবেন, সব ডিটেলস আমি আলোচনা করছি। ভিডিওটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে P M U Y dot gov dot in. তারপরে এরকম একটা পেজ চলে আসবে। পেজ চলে আসার পর এখানে দেখুন ড্যাশবোর্ডে অনেক কিছু লেখা আছে। তার মধ্যে এখানে লেখা আছে দেখুন apply for new Ujjwala two point zero connection. এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পেজ ওপেন হয়ে গেছে। দেখুন এখানে এখানে click here to apply new Ujjwala connection, ঠিক আছে। তারপরে এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো কি কি ডকুমেন্ট লাগবে এগুলো সব বলে দিচ্ছে। যে এখানে আধার কার্ড লাগবে, ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, তারপরে এখানে রেশন কার্ড লাগবে। তো এইসব ডকুমেন্টগুলো কিন্তু লাগছে এবং আঠেরো বছর কিন্তু বয়স হতে হবে। এখানে কিন্তু ফিমেলরাই একমাত্র আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন নিচে একটা অপশান চলে এসেছে, এখানে অনলাইন পোর্টাল। তো অনলাইনে পোর্টালে আমি ক্লিক করলাম। এখানে দেখুন অপশান চলে এসেছে অনলাইন অ্যাপ্লিকেশন বিভিন্ন ধরনের, ইন্ডিয়ান এখানে আছে ভারত, তারপর আছে এইচপি। তো আমি যে কোনো একটা ক্লিক করে অ্যাপ্লিকেশন করে দেখাচ্ছি। আপনারা কিন্তু যে যার যেটা পছন্দ সে সেটা এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। তো আমি নিচে এইচপি গ্যাস আছে, এখানে আমি ক্লিক হেয়ারে ক্লিক করলাম। তারপরে পেজ ওপেন হয়ে যাবে। এরকম দেখুন পেজ ওপেন হয়ে গেছে। তারপরে এখানে ড্যাশবোর্ড এসেছে দেখুন বুক, কুইক, রেজিস্টার। এখানে রেজিস্টার যে অপশান আছে এই রেজিস্টার অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে দেখুন কানেকশান টাইপ চলে এসছে, একটা হচ্ছে রেগুলার কানেকশান রেজিস্ট্রেশন, একটা হচ্ছে উজ্জ্বলা। তো আমরা এই উজ্জ্বলা কানেকশানে ক্লিক করব এখানে পয়েন্টে। তারপরে এরকম অপশান চলে আসবে। তারপরে এখানে I accept declaration একটা ফর্ম আছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে টিক বক্সে। পেজ এরকম ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে নেম ওয়াইজ আছে এবং লোকেশন ওয়াইজ কিন্তু আপনারা ডিস্ট্রিবিউটার খুঁজতে পারবেন। এখানে ডিস্ট্রিবিউটারে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর পেজ ওপেন হয়ে গেল। তারপর এখানে আপনার স্টেট চুজ করে দেবেন। এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করে দিলাম। আপনি যে আপনাদের যে ওয়েস্ট স্টেট সেটা চুজ করে দেবেন। ডিস্ট্রিক্ট এখানে চয়েস করে দেবেন। তারপরে এখানে ডিস্ট্রিবিউটার দেখুন লেখা আছে, এখানে কোন ডিস্ট্রিবিউটার সেটা আপনার একটা ডিস্ট্রিবিউটার চয়েস করে দেবেন। তারপরে এখানে নেক্সট যে বটন আছে, এখানে দেখুন ডিস্ট্রিবিউটারের অ্যাড্রেস দিয়ে দিয়েছে। আপনার যে লোকাল ডিস্ট্রিবিউটার সেটা কিন্তু সবসময় ক্লিক করবেন। তারপরে এখানে ডিস্ট্রিবিউটার কন্ট্যাক্ট নাম্বার এখানে দিয়ে দিয়েছে। তারপর এখানে নেক্সট বটনে ক্লিক করতে হবে। নেক্সট বটনে ক্লিক করার পর এখানে দেখুন আধার নাম্বার দিয়েছে, এখানে আধার নাম্বার দিয়েছে, সেই আধার নাম্বার কিন্তু ফিল করতে হবে। তারপরে এখানে your details, এখানে দেখুন মিস্টার মিসেস সব কিছু আছে, এখানে মিসেস করে দেবেন। তারপর এখানে first name, middle name, last name দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবেন যিনি অ্যাপ্লাই করছেন, অর্থাৎ আঠারো বছর বয়স হয়ে গেছে কোনো মহিলা। তারপর এখানে কাস্ট দিয়ে দেবেন, আপনার যে কাস্ট আছে। তারপর এখানে রেশন কার্ড ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিতে হবে, রেশন কার্ড নাম্বার এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে আপনার যে লোকাল অ্যাড্রেস আছে, আপনার আরবান শহর না গ্রাম, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেবেন। যদি শহর হয়ে থাকে আরবান, গ্রাম হয়ে থাকলে এখানে রুরাল করবেন। এখানে অ্যাড্রেস টোটাল দিয়ে দেবেন, এখানে মেল আইডি দিয়ে দেবেন, পিন নাম্বার দিয়ে দেবেন, মোবাইল নাম্বার কিন্তু দিয়ে দিতে হবে। তারপর এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে পার্টিকুলার্স অফ ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আধার নাম্বার দিয়ে দিতে হবে। তারপরে এখানে এখানে ব্যাংকের আইএফএসসি কোড দিয়ে দিতে হবে, ব্রাঞ্চ নেম দিতে হবে। তারপরে এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিতে হবে। এখানে your name, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট নাম কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে এলপিজি কানেকশন ডিটেলস, এখানে কিন্তু চোদ্দো পয়েন্ট টু কেজি এটাই কিন্তু সিলেক্ট করা থাকবে। তারপরে নিচে দেখুন লেখা আছে এখানে একটা অ্যাড্রেস প্রুফ দিতে হবে, কিন্তু অনেক অ্যাড্রেস প্রুফ আছে এখানে, পাসপোর্ট, আধার কার্ড থেকে শুরু করে ওয়াটার বিল, ভোটার কার্ড, যে কোনো একটা দিয়ে দেবেন। তো আধার কার্ডটাই চুজ করবেন। তারপরে এখানে অ্যাড্রেস প্রুফ আইডি, যে প্রুফ আইডিটা দেবেন সেই প্রুফ আইডির কিন্তু নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন আপলোড করতে হবে ফটো, যেখানে যে অ্যাড্রেসটা দেবেন সেই অ্যাড্রেসের কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করে চুজ ফাইলে গিয়ে অ্যাড্রেস প্রুফ হিসাবে যেটা দিয়েছেন সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তিনশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে বা পিডিএফ ফরম্যাটেও দিতে পারেন। তারপরে আপনার এখানে পাসপোর্ট সাইজের একটা ফটো কিন্তু আপলোড করতে হবে। তারপরে এখানে রেশন কার্ড আছে, রেশন কার্ডের কিন্তু একটা ছবি এখানে আপলোড করতে হবে আপনার। তো অ্যাড্রেস প্রুফ হিসাবেও আপনি আধার কার্ড দিতে পারেন। তারপরে এখানে এখানে দেখুন ডিটেলস অফ ফ্যামিলি মেম্বার লেখা আছে, অর্থাৎ আপনার যতগুলো ফ্যামিলিতে মেম্বার আছে সব কিন্তু এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। এখানে দেখুন অনেক কিছু লেখা আছে, Sister in law, daughter in law থেকে শুরু করে all total brother, sister, son, mother, father, অনেক কিছু আছে। এখানে ডিটেলস সব লিখে দেবেন। তারপর আধার নাম্বার দিয়ে দেবেন, তার ডেট অফ বার্থ দিয়ে দেবেন, জেন্ডার দিয়ে দেবেন, এজ দিয়ে দেবেন। তারপর এখানে এখানে আধার কার্ড দিয়ে দেবেন। তারপরে এখানে দেখুন আপনি ইচ্ছা করলে এখানে ডিলিটও করতে পারেন। তারপরে এখানে অ্যাড মেম্বার করে দেবেন, ঠিক আছে। অ্যাড মেম্বার করতে করতে আপনার যতগুলো আছে ফ্যামিলিতে মেম্বার সব অ্যাড করে দেবেন। তারপরে নিচে দেখুন লেখা আছে একটা টিক বক্স আছে, I accept ডিক্লারেশন, এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর এখানে এন্টার বিলো টাইপ, ঠিক আছে, এখানে যে ক্যাপচা আছে সেই ক্যাপচা কিন্তু দেখে দেখে ফিল আপ করে নিতে হবে। তারপর এখানে সাবমিট বটন আছে, সাবমিট বটনে ক্লিক করলেই আপনার যে রেজিস্ট্রেশন সেই রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং সাকসেসফুল হয়ে যাবে। তারপরে আপনাকে অফিস থেকে মোটামুটি এক সপ্তাহ কি অফিস থেকে যে অ্যাড্রেসে করেছেন সেই অ্যাড্রেসটাই কিন্তু আপনাকে ফোন করবে। ফোন করে আপনাকে ভেরিফিকেশনের জন্য অল টোটাল ডকুমেন্টস কিন্তু নিয়ে যেতে হবে। সেই ডকুমেন্টসগুলো অফিস থেকে ভেরিফাই করলেই কিন্তু আপনার উজ্জ্বলা গ্যাস কানেকশানের জন্য পুরো ভেরিফাই হয়ে যাবে এবং আপনি পুরো গ্যাস পেয়ে যাবেন। যদি ওখান থেকে ফোন না করে তাহলে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে কিন্তু আপনাকে সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং ওখানে গিয়ে কিন্তু ভেরিফাই করে আসতে হবে, অল টোটাল পেপারস নিয়ে যাবেন। তো এরকম ছোট ছোট আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকেও তো অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।